মুশলধারে বৃষ্টির কারণে দু গ্রামের চারটি বাড়িতে পাহাড় ধসে পড়ে ঘরের প্রচুর ক্ষয়ক্ষতি। জানা গেছে, কদমতলা থানাধীন তারকপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে বঙ্কিম ঘোষ, নারায়ণ ঘোষ ও দীপকানুর বাড়িতে ভূমি ধসে পড়ে ঘরে। এতে বঙ্কিম ঘোষের ঠাকুরঘর, নারায়ণ ঘোষের শৌচালয় এবং দীপকানুর রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে রানীবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডে কার্তিক তেলেঙ্গার বসত ঘরে পাহাড় ধসে পড়ে। এতে কার্তিক তেলেঙ্গার সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। এ বিষয়ে বঙ্কিম ঘোষ জানিয়েছেন, তারা দু ভাই গরিব শ্রেণীর মানুষ, খুবই কষ্টে তাদের সংসার চলে। এমতা অবস্থায় তাদের ঘরের দেয়ালে ফাটল ধারায় তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই তিনি প্রশাসনের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। কদমতলা ব্লক চেয়ারম্যান সুব্রত দেবসহ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। জানা গেছে, মঙ্গলবার রাতে বৃষ্টি হলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। এই ঘটনায় খবর পেয়ে ব্লক চেয়ারম্যান সুব্রত দেব ক্ষতিগ্রস্তদের বাড়িঘর পরিদর্শন করেছেন বলে জানা গেছে।
গতকালকে বৃষ্টি আমার এবং আমার বড় ভাই আমরা আলাদা আলাদা পৃথক, আমরা দুইটা দশ পড়ছে, বড় আকারে দশ পড়ছে। আমরা তারপুর ওই পঞ্চায়েতের অধীনে আছি চার নম্বর ওয়ার্ডে। আমরা খুবই দুর্বল। আমরা উপরমহল থেকে একটু সুযোগ সুবিধা এই দশের সাহায্য চাই। মুখ্যমন্ত্রীর কাছেও আমরা আবেদন রাখছি এবং আমাদের চেয়ারম্যান সবার কাছে আমরা অনুরোধ যাতে আমরা এটা দৃষ্টিপাত করেন, ওটাই আমার কথা, আর কিছু না। আমার নাম বঙ্কিম প্রসাদ ঘোষ, আমার ভাইয়ের নাম নারায়ণ ঘোষ।
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।